আজকে এক নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। সে ভিডিওটির <clears throat> মূল বিষয় হচ্ছে ভুট্টার উপকারিতা এবং ভুট্টার পুষ্টিগুণ সম্পর্কে। তো আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবাই একটু ধৈর্য ধরে আমার ভিডিওটি লক্ষ্য করবেন, ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে ভুট্টার গুণাগুণ সম্পর্কে আপনাদের সঙ্গে তুলে ধরব। ভুট্টা হচ্ছে একটি দানাদার শস্য যা মূলত খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এটি গরমে চাষের যোগ্য একটি ফসল এবং এটি অনেকভাবে খাওয়া যায়, সিদ্ধ, ভাজা, ঝাল দিয়ে মিশিয়ে বা পপকর্ন হিসাবে। এবার ভুট্টার পুষ্টিগুণ সম্পর্কে কিছু তথ্য বা কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। ভুট্টার পুষ্টিগুণ: প্রতি 100 গ্রামে শক্তি বা ক্যালোরি প্রায় 96 ক্যালোরি, কার্বোহাইড্রেট 21 গ্রাম, প্রোটিন 3.4 গ্রাম, চর্বি বা ফ্যাট 1.5 গ্রাম, ফাইবার 2.4 গ্রাম, ভিটামিন B1 গুরুত্বপূর্ণ পরিমাণ, ফোলেট বা B9 প্রয়োজনীয় পরিমাণ। এরপর ভুট্টাতে থাকে অল্প পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম প্রায় 270 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 37 মিলিগ্রাম। ভুট্টার উপকারিতা: হজমে সহায়তা করে বা ফাইবার থাকার কারণে ভুট্টা খেলে হজমের সহায়তা করে। শক্তি বাড়ায়, কার্বোহাইড্রেটের ভালো উৎস থাকার কারণে ভুট্টা খেলে শক্তি বাড়ে। হৃদযন্ত্রের জন্য ভালো, অ্যান্টি অক্সিডেন্ট ও পটাশিয়ামের কারণে। ভুট্টাতে ভিটামিন বি ও সি থাকার কারণে চুল ও ত্বকের জন্য অনেক উপকারী ভুট্টা। এই ভুট্টার বৈজ্ঞানিক নাম হলো জিয়া মায়েজ। পরিচিতি: শস্য জাতীয় ফসল, সাধারণত হলুদ রঙের শস্য। ব্যবহার মানে ভুট্টার ব্যবহার: ভুট্টা খাওয়ার যায় সিদ্ধ করে, ভাজা অবস্থায়, পপকর্ন কিংবা ভুট্টা আটা ও কর্নফ্লাওয়ার হিসাবে ব্যবহৃত হয়। পশুখাদ্য ও শিল্প কাঁচামাল হিসাবেও ব্যবহৃত হয়। ভুট্টার পুষ্টিগুণ: এটি শক্তির উৎস, শক্তির ভালো উৎস, কার্বোহাইড্রেট, কিছু পরিমাণ প্রোটিন, আঁশ ও বিভিন্ন ভিটামিন ও খনিজ সরবরাহ করে। আপনি ভুট্টা সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিওতে আপনাকে আরও অনেক কিছু জানা যাবে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানাবেন। সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি করে একটু সবার সাথে জড়িয়ে থাকবেন আর সবাইকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে একটু like, comment, share করবেন। আপনাদের কাছে এটাই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাই।